সহজ মনকে আমি পারিলাম না বুঝাতে। মন যা চায় মনের উপরেই চলি ভর করে, এই মনটাকে আমি পারিলাম না বোঝাতে। আজকে আকস্মিকভাবেই রূপপুর প্রেস ক্লাবের সামনে বসা অবস্থায় মনে চাইলেও একটু ছোট্ট আকারে সাধু সঙ্গ, এই উদ্দেশ্য নিয়েই যাত্রা চলে আসলাম সদানন্দর বাড়ির উঠানে। এখন আমরা ছোট্ট পরিসরে সদানন্দর উঠানে বসে বাউল সঙ্গ করতেছি, সাধুবাদ বাউল সঙ্গ।
ওহে দয়াময় পারে লয়ে যাও আমায়। আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময় পারে লয়ে যাও আমায়। আমি একা রইলাম ঘাটে, মানুষে বসি পাটে। আমি একা রইলাম ঘাটে, মানুষে বসি পাটে। আমি তোমা বিনে ঘোর সংকটে, তোমা বিনে, তোমা বিনে ঘোর সংকটে না দে কি উপায়, আমি না দে কি উপায়।
পারে লয়ে যাও আমায়। নাই আমার ভজন সাধু চিরদিন কুপথে গমন। নাই আমার ভজন সাধু চিরদিন কুপথে গমন। আমি নাম শুনেছি পতিত পাবন, নাম শুনেছি পতিত পাবন, তাইতে দেই দোহাই, আমি তাইতে দেই দোহাই। পারে লয়ে যাও আমায়। আমি অপার হয়ে বসে আছি ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়। অগতির না দিলে গতি ওই নামে রবে অখ্যাতি। অগতির না দিলে গতি ওই নামে রবে অখ্যাতি। ফকির লালন কয়া কুলের বতী, ফকির লালন কয়া কুলের বতী, লালন কয়া কুলের বতী, তাইতে দেই দোহাই, আমি তাইতে দেই দোহাই। পারে লয়ে যাও আমার আরে, লয়ে যাও আমার আরে, লয়ে যাও আমার।